মন্ত্রণালয়ের যাচাই বাছাইয়ে না থেকেও স্থানীয় এমপির তদবিরে দু হাজার একুশ সালে মুক্তিযোদ্ধা তালিকায় নাম লেখান কৃষ্ণনগরের মকবুল হোসেন। মুক্তিযোদ্ধা কোটায় পুলিশ কর্মকর্তা ও বিশ্ববিদ্যালয়ের চাকরি করছেন তার এক ছেলে ও এক মেয়ে। পরিবারের বিরুদ্ধে জমি দখল, জালিয়াতিসহ নানা অভিযোগ এলাকাবাসীর। ভুয়া মুক্তিযোদ্ধার বিষয়টি তদন্ত করছে জেলা প্রশাসন।
লাল মুক্তিবার্তা অনুযায়ী যশোরের ঝিকরগাছায় মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হন একশো সাতাশ জন। বিভিন্ন সময়ে সংযোজনে উপজেলায় বর্তমানে মুক্তিযোদ্ধার সংখ্যা বেড়ে তিনশো ষোলো জন। ঝিকরগাছার কৃষ্ণনগরের পাঁচু বিশ্বাসের ছেলে মকবুল হোসেন আছেন নূতন তালিকার দুশো একাশি নম্বরে। স্থানীয় মুক্তিযোদ্ধা কমান্ডার জানান, সাক্ষী না থাকায় দু হাজার সতেরো সালে মুক্তিযোদ্ধা তালিকায় নাম ওঠেনি মকবুল হোসেনের। দু হাজার একুশ সালে নাম অন্তর্ভুক্তির আবেদন করেও যাচাই বাছাই কমিটিতে হাজির হননি তিনি। পরে স্থানীয় সংসদ সদস্য নাসির উদ্দিনের তদবিরে তালিকায় নাম তোলেন মকবুল হোসেন। তবে তিনি কবে কোথায় প্রশিক্ষণ নিয়েছেন বা যুদ্ধে অংশ নিয়েছেন তা জানেন না এলাকার মুক্তিযোদ্ধারা।
ষোলো সতেরো বছরের যে অনিয়মগুলো হয়েছে তার মধ্যে এটাও একটা, যে অনেক অমুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধার নাম লেখায় বিতর্ক সৃষ্টি করেছে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে।
পঁচিশশো গেজেট নেওয়ার পরে ওই পর্যন্ত অফ করে দিল, দেওয়ার পরে এখন আঠাশশো, উনত্রিশশো, সাতাশশো পর্যন্ত চলে গেছে ওরা। ওই গেজেটের পরে একটা সমন্বয় তালিকা করে একটা সার্টিফিকেট দেওয়ার পর পর এরা এই চাকরিগুলো দিয়ে দিয়েছে।
মুক্তিযোদ্ধা তালিকায় মকবুল হোসেনের নাম নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রাও। তার পরিবারের বিরুদ্ধে অবৈধ প্রভাব খাটানো সহ নানা অভিযোগ এলাকাবাসীর।
মুক্তিযোদ্ধা কখনো ছিল না, কখনো ছিল না মুক্তিযোদ্ধা।
কোনটা মুক্তিযোদ্ধা ওরা মুক্তিযোদ্ধা কি ছিল? কোন মুক্তিযোদ্ধা হয় ও?
ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগ নিয়ে তদন্ত চলছে জানিয়েছেন জেলা প্রশাসক। প্রতিবেদন পাওয়ার পর নেওয়া হবে ব্যবস্থা।
তদন্ত হলে যদি তিনি সত্যিকার মুক্তিযোদ্ধা না হয়ে থাকেন, তাহলে মুক্তিযোদ্ধা হিসেবে তিনি যে সুযোগ সুবিধাগুলো নিয়েছেন বা তার সন্তানরা যে সুযোগ সুবিধা নিয়েছে, সেটা রাষ্ট্র সেই অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে।
মুক্তিযোদ্ধা কোটায় মকবুল হোসেনের ছেলে ফখরুল হাসান সাঁইত্রিশতম বিসিএসে পুলিশ ক্যাডারে নিয়োগ পান। একই সুবিধায় মেয়ে বেনজির বিউটি চাকরি করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। Independent news.